সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে যে আমাদের আলোচ্য বিষয়, সে বিষয় হবে ঈশ্বর তিনি আমাদের প্রাণ রক্ষা করেন, সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। গীত সংহিতা তার একশো একুশ সাত পদ, সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। আমেন। আজকে আমরা দেখব যে আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলছেন, যে তিনি আমাদের বলছেন যে সদাপ্রভু আমাদের সমস্ত অমঙ্গল হইতে তিনি রক্ষা করবেন। অর্থাৎ আমাদের জীবনে যেগুলো অমঙ্গল বিষয় সকল, যেগুলো আমাদেরকে ক্ষতি করে, হ্যাঁ, সেই সমস্ত বিষয় থেকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করবেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ হন এবং পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি তোমার প্রাণ রক্ষা করবেন। অর্থাৎ ঈশ্বর তিনি আমাদের প্রাণ রক্ষা করবেন, এ বিষয় নিয়েই আজকে আমি আলোচনা করব। তাই আহ, এই প্রাণ রক্ষা করবেন বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান, প্রথম যে বিষয় আপনাদেরকে বলতে চাই, ঈশ্বর তিনি আমাদের প্রাণ রক্ষা করবেন। ঈশ্বর তিনি আমাদের প্রাণ রক্ষা করবেন বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলতে চাইছেন তা হলো, প্রথম আপনাদের বলি যে এই প্রাণ রক্ষা করা মানে হলো ঈশ্বর তিনি আমাদেরকে পরিত্রাণ দেবেন। ঈশ্বর তিনি আমাদেরকে পরিত্রাণ দেবেন। এক নম্বর বিষয় যে ঈশ্বর তিনি আমাদের প্রাণ রক্ষা করবেন মানে পিতা ঈশ্বর তিনি আমাদের পরিত্রাণ দেবেন, সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। তাই যদি আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি আমাদের প্রাণ রক্ষা করবেন মানে আমাদের পরিত্রাণ তিনি আমাদের দেবেন, সে পরিত্রাণ আমরা কিভাবে আমরা পেতে পারি, আমাদেরকে প্রথম এই বিষয়টি আমাদের জানা দরকার আছে। আমাদের মনে যদি চিন্তা আসে যে ঈশ্বর তিনি আমাদের পরিত্রাণ দেবেন, তিনি আমাদের প্রাণ রক্ষা করবেন, তিনি আমাদের উদ্ধার করবেন, কিভাবে পিতা ঈশ্বর তা করবেন? প্রথম বলি রোমীয় তার দশ অধ্যায় নয় পদ, পিতা ঈশ্বর তিনি বলছেন, কারণ তুমি যদি মুখে যিশুকে প্রভু বলিয়া স্বীকার করো এবং হৃদয়ে বিশ্বাস করো যে ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন, তবে পরিত্রাণ পাইবে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে পরিত্রাণ, প্রাণ রক্ষা করা বলতে পিতা ঈশ্বর তিনি যে আমাদের পরিত্রাণ দেবেন, সেই পরিত্রাণ আমরা কিভাবে পাবো? পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান, আমরা মুখে প্রভু যিশুকে যদি আমরা প্রভু বলে আমরা স্বীকার করি, অর্থাৎ আমাদের মনে রাখতে হবে যে আমাদের এই যে মুখে আমরা কথা বলি, আমাদের নিজ নিজ যে ভাষা আছে, আমরা বাংলা ভাষায় কথা বলছি, কেউ হিন্দি ভাষায় কথা বলছে, কেউ উড়িয়া ভাষায় কথা বলছে, কেউ ইংরাজি ভাষায় কথা বলছে, বিভিন্ন লোকদের বিভিন্ন ভাষায় তারা কথা বলে। এবং আমাদের যদি আমরা বাংলায় আমরা কথা বলি, আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু বাংলা ভাষারও বিভিন্ন বৈচিত্র্য আছে, বাংলা ভাষার বিভিন্ন বৈচিত্র্য, কথা বলার ধরন আছে। তাই সমস্ত কিছু মধ্য দিয়ে আমরা যে ভাষায় কথা বলি না কেন, আমাদের এই মুখে আমরা ব্যবহার করছি আমাদের ভাষা, ভাষা প্রয়োগের মধ্য দিয়ে। তাই আমাদের এই মুখে যদি আমরা প্রভুকে যিশু বলে আমরা স্বীকার, প্রভু যিশুকে আমরা যদি প্রভু বলে আমরা স্বীকার করি, অর্থাৎ যিশুকে আমরা যদি প্রভু বলে আমরা স্বীকার করি এবং হৃদয়ে আমরা বিশ্বাস করি, আমাদের হৃদয় বিশ্বাসের জায়গাটা না আমরা প্রভুকে, যিশুকে প্রভু বলে যে স্বীকার করা মুখে, এবং সেই সঙ্গে সঙ্গে সেটা আমরা হৃদয়ে যদি আমরা বিশ্বাস করি, সেই বিশ্বাসটা প্রভু হিসেবে বিশ্বাস করা, প্রভু যিশুকে প্রভু হিসেবে বিশ্বাস করা, সেই বিশ্বাস যদি আমরা করি, বলছে ঈশ্বর যে তাহাকে মৃত গণের মধ্য হইতেও উত্থাপন করিয়াছেন, এবং সেই সঙ্গে সঙ্গে প্রভু যিশু তিনি ক্রুশে বিদ্ধ হয়েছিলেন, মারা গেছিলেন এবং তিন দিন বাদে জীবিত হয়ে উঠেছেন। এই যে জীবিত হয়ে ওঠা বা পুনরুত্থান বা উত্থাপন প্রভু যিশুর হয়েছিল, সেই উত্থাপন বা পুনরুত্থানকেও আমরা যদি স্বীকার করি, অর্থাৎ আমরা সেই পুনরুত্থানেও যদি আমরা বিশ্বাস করি যে হ্যাঁ, প্রভু যিশু তিনি জীবিত, তিনি পুনর্জীবিত, হ্যাঁ, তিনি মৃত্যুকে জয় করে তিনি জীবিত হয়ে উঠেছে, আমি বিশ্বাস করি। আর সেই মধ্য দিয়ে প্রভু তিনি আমাদেরকে বলতে চান, পিতা ঈশ্বর বলতে চান যে আমরা কিন্তু পরিত্রাণ পাবো। তাই ঈশ্বর তিনি আমাদের প্রাণ রক্ষা করেন। এই প্রাণ রক্ষা করা মানে হলো পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, তিনি আমাদের পরিত্রাণ দিতে চান। সেই জন্য প্রভু যিশু তিনি সক্কেয় বলে একজন ঘটনা আমরা যদি দেখি, লূক তার উনিশ অধ্যায় এক থেকে দশ পদ, সেখানে আমরা দেখব যে সক্কেয় বলে একজন করগ্রাহী, আর সেই করগ্রাহীর গৃহে যখন প্রভু যিশু তিনি গিয়েছিলেন, তখন সেই প্রভু যিশু সেই করগ্রাহীকে তিনি বলেছিলেন যে যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ এবং পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। অর্থাৎ প্রভু যিশু তিনি পরিত্রাণের জন্য এসেছেন। আর সেই কি পরিত্রাণ কাদের দিয়ে দিতে চান প্রভু যিশু? যারা হারিয়ে গেছেন, যারা প্রভু থেকে দূর হয়ে গেছেন, তাদেরকে পরিত্রাণ দিতে চান। আর সেই মধ্য দিয়ে আমরা কি দেখি যে সক্কেয় তিনি ঈশ্বর হইতে বিচ্ছিন্ন হয়েছিলেন, কিন্তু তাকে অন্বেষণ করতে প্রভু যিশু এসেছিলেন, তাকে পরিত্রাণ দেওয়ার জন্য প্রভু যিশু এসেছিলেন। আর তাই সেই মধ্য দিয়ে আমরা একটি বিষয় আমরা মনে রাখতে পারি যে প্রভু যিশু সক্কেয়র জীবনে তিনি কি করতে গেছিলেন, তা হলো প্রাণ রক্ষা করতে গেছিলেন। তাই আজকের যে আমার বিষয় যে প্রভু যিশু, হ্যাঁ ঈশ্বর তিনি আমাদের প্রাণ রক্ষা করবেন। এই প্রাণ রক্ষা করা মানেই হলো কিন্তু পরিত্রাণ দেওয়া। যে প্রাণ রক্ষা প্রভু যিশু সক্কেয়কে করেছিলেন, তাকে অন্বেষণ করেছিলেন, কারণ সে পিতা ঈশ্বর থেকে হারিয়ে গিয়েছিল। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি বলতে চান। সেইঠিকভাবে পিতা ঈশ্বর সমস্ত মানব জাতিকেও এই একই বিষয় বলতে চান যে তাদেরকে অন্বেষণ এবং পরিত্রাণ করার জন্য কিন্তু প্রভু যিশু এই জগতে আসিয়াছেন। কেন? কারণ প্রাণ রক্ষা করার জন্য। হালেলুয়া। সকল মানব জাতির প্রাণ রক্ষা করার জন্য। দুই নম্বর বিষয় যে প্রাণ রক্ষা করা মানে হলো প্রভু পিতা ঈশ্বর তিনি কি বলতে চান, পরমেশ্বর পিতা এই প্রাণ রক্ষা করা মানে তিনি বলতে চান যে আমাদের আত্মিক রূপান্তর বা আত্মিক পরিবর্তন তিনি দিতে চান। সেই আত্মিক পরিবর্তন আমরা কিভাবে আমরা পেতে পারি? এই প্রাণ রক্ষা করা মানে হলো আত্মিক পরিবর্তন, যে আমাদের আত্মিক জীবন আগে কেমন ছিল সেই জীবন থেকে নতুন করে আমাদের জীবনে আত্মিকতা আনা এবং পরিবর্তন আনা, রূপান্তর আনা, সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর এই প্রাণ রক্ষা করতে করার বিষয় তিনি বলেছিলেন যে তিনি আমাদের প্রাণ রক্ষা করতে চান। প্রাণ রক্ষা মানে হলো আমাদের আত্মিক পিতা ঈশ্বর পরিবর্তন তিনি দিতে চান। যেমন আমরা যদি দেখি যে রোমীয় বারো অধ্যায় দুই পদ, আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ। তাই দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদে বলে, ফলত কেহ যদি খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেগুলি নতুন হইয়া উঠিয়াছে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলতে চান, যে সেই বিষয় হলো যে তিনি আমাদেরকে আত্মিক পরিবর্তন দিতে চান। প্রাণ রক্ষা করা মানে আত্মিক পরিবর্তন। কারণ বলছে ফলত কেহ যদি খ্রিস্টে থাকে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হয়েছে। অর্থাৎ আমাদের পুরাতন জীবন কেমন ছিল সেইগুলো অতীত করে প্রভু যীশু খ্রিস্টেতে আমরা যখন থাকি, আমরা নতুন করে আমরা সৃষ্টি হই। আর সেই নতুন সৃষ্টি বলতে আত্মিক জীবনের রূপান্তর বা পরিবর্তন পিতা ঈশ্বর তিনি আমাদের দিতে চান। এইভাবে আমাদের প্রাণ রক্ষা পিতা ঈশ্বর তিনি করতে চান। এবং তিন নম্বর বিষয়, প্রাণ রক্ষা করা মানে হলো অনন্ত জীবন দেওয়া। প্রভু তিনি আমাদের প্রাণ রক্ষা করতে চান, এই বিষয় বলতে তিনি আমাদের বলতে চান, তিনি আমাদের অনন্ত জীবন তিনি দিতে চান। যদি আমরা দেখি যোহন তিন অধ্যায় ষোলো পদ, সেখানে আমরা দেখি প্রভু যিশুতে বিশ্বাস করার মধ্য দিয়ে কিন্তু আমরা অনন্ত জীবন পাই। আমরা বিনষ্ট আমরা হয় না, অর্থাৎ বিনষ্ট হওয়া মানে কিন্তু আমাদের প্রাণটা রক্ষা আমরা করতে পারলাম না। কিন্তু যদি বিনষ্ট না হয়, সেই বিনষ্ট না হওয়ার বিষয় কিন্তু প্রভু যিশু পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেছেন যোহন তিন অধ্যায় ষোলো পদে যে যে কেহ প্রভু যিশুতে বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। অর্থাৎ সেই প্রভু যিশুতে বিশ্বাস করার মধ্য দিয়ে কিন্তু আমরা অনন্ত জীবন পাই এবং আমাদের প্রাণ রক্ষা আমরা করতে পারি। পিতা ঈশ্বর সে বিষয়ে আমাদেরকে বলতে চান। তাই আরেকটি বার যদি আমরা দেখি যে যোহন সতেরো অধ্যায় তিন পদে পিতা ঈশ্বর বলে, আর ইহাই অনন্ত জীবন যে তাহারা তোমাকে একমাত্র সত্যময় ঈশ্বরকে এবং তুমি যাহাকে পাঠাইয়াছ তাহাকে, অর্থাৎ খ্রিস্ট যিশুকে জানিতে পায়। অর্থাৎ খ্রিস্ট যিশুকে জানার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনে পরিত্রাণ আমরা পাই, আর এই পরিত্রাণ, এই অনন্ত জীবন আমরা পাই। আর এই অনন্ত জীবন বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের যে বিষয়ে আমাদের বলতে চান, এই অনন্ত জীবন বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের প্রাণ রক্ষা করতে চান। তাই প্রাণ রক্ষা করা মানে হলো প্রথম আমরা মনে রাখি ঈশ্বরের পরিত্রাণ। প্রাণ রক্ষা করা মানে হলো আমাদের আত্মিক জীবনের রূপান্তর, আর প্রাণ রক্ষা করা মানে হলো আমাদের ঈশ্বরের থেকে পাওয়া অনন্ত জীবন। এই বিষয় পিতা ঈশ্বর আমাদের বলতে চান, সে বিষয়ে আজকে আপনাদেরকে শেয়ার করতে চেয়েছি। তাই ঈশ্বর যা কিছু বাক্যের মধ্য দিয়ে কথা বলেছে আপনাদের সকলকে তার বাক্যের মধ্য দিয়ে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।